চারিদিকে যেন থম হয়ে আছে, হাহাকার আর অশান্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেশের যে অবস্থা এতদিন তো ছিল যা, এখন যেন পরিস্থিতি আরও খারাপ। কি আর বলবো, সবার জন্য দোয়া রইল যেন সবাই সুস্থ থাকে, আল্লাহ পাক সবাইকে যেন হেফাজতে রাখে। তো আজকে সকাল সকাল হাজব্যান্ডকে পাঠিয়ে দিয়েছিলাম বাজারে কিছু সবজি আনার জন্য। তো দেখছিলাম এখানে ঝিঙে এনেছিল, আর তিতা করলা, আর ছিল ফুলকপি। আনসিজনে ফুলকপি, কিন্তু সিজনে ফুলকপিগুলো ভালো লাগে, আনসিজনে যখন থাকে সেটা আর খেতে ভালো লাগে না। যেরকম রান্না করে এতটা মজা লাগে না, কেন যেন আমার সেটা ভালো লাগে না। শীতের তরকারি যেন শীতকালে মজা লাগে। তো এখানে একটা রুই মাছ এনেছিল, তো সেটা এখন ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রান্না করব, কয়েক পিস রান্না করব, যেহেতু আগে রান্না করা কিছু আছে, মাংস আছে, ডাল রান্না করব, অন্য অন্য তিতা করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো সেই জন্য আজকে সবগুলো রেডি করে তারপরে আমি আস্তে ধীরে রান্না করব। সব কিছু কেটে ধুয়ে সবগুলো পরিষ্কার করে রান্না করব। এখানে হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি। কাঁচা মরিচ, ধনে পাতা, পেঁয়াজ কুচি সব কিছু রেডি করা ছিল। তো ডালটা এখন বাগার দিয়ে তারপরে এক চুলা আমি তিতা করলা ভাজি বসিয়ে দিব। তিতা করলা তো সবাই রান্না করতে পারে। আসলে তিতা করলার মধ্যে একটু তেল আর পেঁয়াজের পরিমাণ একটু বাড়িয়ে দিলে তিতা করলাটা খেতে অনেক ভালো লাগে। অনেক দিন যাবৎ চাইছি তিতা করলা খাবো। ওই দিন আমার বাপের বাড়িতে গিয়েছিলাম, আমার বোনে তিতা করলাটা ভাজি করেছে, এতটাই মজা লেগেছে আমার কাছে। তো সেজন্য আজকে হাজব্যান্ডকে বলেছি যেন বাসায় তিতা করলাটা আনে। ও তো আনলে একদম বেশি করে নিয়ে আসে। তাই আমি বলি যে খাওয়ার কেউ নেই, যেহেতু বাসায় দুইজনে আমরা সবজি খাই, আমার হাজব্যান্ড আর আমি, বাচ্চারা তো এত খেতে চায় না, সেজন্য সবজি একটু কম আনতে বলেছেন যেন নষ্ট না হয়, অপচয় না হয়। আসলে অপচয় জিনিসটা আমাদের কেন যেন মোটেই ভালো লাগে না। আমি যতটুকু প্রয়োজন অতটুকুই রান্না করি, হয়তো বা থেকে গেলে সেটা পরের দিন বা আমার হেল্পিং হ্যান্ড আছে তাকে দিয়ে দিই। তারপর আমি নষ্ট করার চেষ্টা করি না, নষ্ট না করে আমি কাউকে দিয়ে দিলে হয়তো বা খেয়ে সে দোয়া করবে বা তার রুহতে পড়বে, সেটাই আমি চিন্তা করি। তো আর বেশি কিছুই বলবো না। এখানে আমার মাছটা রান্না শেষ, তিতা কলা ভাজি রান্না শেষ, ডালও শেষ। আর যেহেতু গরু মাংস ভুনা একটু আছে, সেটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া সেরে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।